নারিকেল, বাদাম, কাঁচামরিচ বাটা দিয়ে রুইমাছের ডিমের পাতুড়ি, সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। দুই কেজি ওজনের একটা রুই মাছ বাজার থেকে কিনে কাটিয়ে এনেছেন। এখন শুধু পরিষ্কার করে ধুয়ে মাছগুলো ফ্রিজে রেখে দেব। মাছের মাথা আর ডিম রান্না করব। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাছের মাথাটাকে ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবারও লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। মাছগুলো লবণ ছাড়াই ধুয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেব। রুই মাছের মাথা দিয়ে রান্নার জন্য আড়াইশো গ্রাম মুগ ডাল শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। ঠান্ডা হলে পরিষ্কার করে ধুয়ে রান্নায় বসাবো। ডাল ঠান্ডা হতে থাক, এই সুযোগে আমি মশলাগুলো বেটে নেব। আদা জিরা বাটা হয়ে গেছে, এখন বেটে নেব কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ আর কোরানো নারিকেল, সাথে কয়েকটা চীনা বাদাম দেব। চীনা বাদামগুলো খোসা ছাড়ানো হচ্ছে। পেঁয়াজ, কাঁচামরিচ, নারিকেল, বাদাম বাটা দিয়ে মাছের ডিমের পাতুরি করব কলা পাতায়। পাতাটাকে সেঁকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভেজে রাখা মুগ ডালগুলো ঠান্ডা হলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। রুই মাছের মাথাটাকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। কাঁচা চীনা বাদামগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পাটার উপর নিলাম, একসাথে বেটে নেব। এদিকে মাছের মাথাটা কিছুটা ভাজা হয়ে আসছে, উল্টিয়ে দিচ্ছি। দুই চুলায় রান্না বসিয়ে এদিকে বাটনা বেটে নিচ্ছি। মাঝে মাঝে মাছের মাথাটাকে উল্টিয়ে দিচ্ছি। মুগ ডালের ফেনা কেটে দিয়েছি, ডালটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে।
এদিকে মশলাপাতিও বাটা হয়ে গেছে। ডালটা যেন বেশি সিদ্ধ না হয়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। এখন দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, এক চামচ আদা বাটা, এক চামচের একটু বেশি জিরা বাটা দিলাম, এক চামচ গুঁড়ো মরিচ। নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব। এদিকে মাছের মাথাটাও ভাজা হয়ে আসছে। খুব সুন্দর মতো মাছের মাথাটা ভাজা হয়েও গেছে। এবার ডালের উপর দিয়ে দেব। মাথা ভাজার তেলটা রেখে দিয়েছি। এই তেলে আরও একটু তেল দিয়ে ফোড়ন দেব। নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। আরও একটু তেল দিয়ে তেল গরম হলে ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা, গোটা জিরা। নেড়ে চেড়ে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এরপরে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা। আদা জিরা বাটা দিয়ে চুলার তাপটা একটু কমিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে তেলে ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ডাল ঢেলে দেব। পাত্রটা ধুয়ে ফোটানো গরম জল দেব। ডালটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। ফোটানো গরম জল দিচ্ছি পরিমাণ মতো। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করার পর এরকম হয়েছে। এখন দিচ্ছি কয়েকটা ফালি করা কাঁচামরিচ। বেশি পাতলা করব না আর বেশি ঘনও করব না, এরকমই থাকবে। নামানোর আগে দিচ্ছি বাটা গরম মশলা। খুব সহজে অল্প সময়ে রান্না হয়ে গেল চমৎকার স্বাদে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকারই লাগবে। ছোট একটা পাত্রে ঢেলে নিলাম। এরকম ঘনত্ব রয়েছে, বেশি পাতলা করি নাই আবার বেশি ঘনও করি নাই।
মাছের ডিম পাতুরি করার জন্য কলা পাতাটাকে আগেই ছেঁকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন শিরাটা ফেলে দিচ্ছি। পাতাটা রেডি করে নিলাম। রুই মাছে অনেক বড় ডিম হয়ে গেছে, এক পিস ডিম নিয়েছি, আরেক পিস রয়ে গেছে। স্বাদ মতো লবণ দিলাম, অল্প করে একটু হলুদ দিয়েছি, সরিষার তেল দিচ্ছি। বাটা মশলাতে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, নারিকেল, বাদাম, সব মিলিয়ে একসাথে মাখিয়ে নেব। প্রথমে ডিমটাকে ভালো করে কষলিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিতে হবে, মনে হচ্ছে ডিম ফুলবে, তার জন্য একটু জল দিয়েছি। মাখানো ডিমগুলো পাতার উপর দিয়ে দিলাম। মাছের ডিম বিভিন্নভাবে খাওয়া যায়, এভাবে পাতুরি করেও খাওয়া যায়, বড়া করেও খাওয়া যায়, আবার বড়া ভেজে রান্না করেও খাওয়া যায়। তো এভাবে পাতুরি করে কে কে খেয়েছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি না খেয়ে থাকেন, রুই মাছের বা অন্য কোনো মাছের ডিম থাকলে এভাবে একবার পাতুরি করে খেয়ে দেখবেন, চমৎকার লাগবে। ডিমের বড়া করলেও কিন্তু অনেক তেল টানে, ওই তেলটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে তেমন ভালো নয়। এভাবে অল্প তেলে পাতুরি করলে যেমন সুস্বাদু হয়, তেমনি স্বাস্থ্যকরও। মাছের অথবা ডিমের এভাবে পাতুরি করলে পুষ্টিগুণটা বজায় থাকে ভালোভাবে। ঢাকা দিয়ে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকা উঠিয়ে একটু উল্টিয়ে দিচ্ছি। আবারও চুলার তাপটা কমিয়ে পাঁচ দশ মিনিট এভাবে রেখেছি। খুব সুন্দর মতো পাতুরিটা হয়ে গেছে। আপনাদেরকে একটু খুলে দেখাই ভিতরটা কেমন হয়েছে। কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে, পুরা ঘর পাতুরির গ্রানে যেন মৌ মৌ করছে। কি সুন্দর হয়েছে দেখুন, একটু দাগও লেগেছে, দাগ লাগাতেই বেশি স্বাদ হবে। তবে ডিমের পাতুরি বেশি টেনে গেলে স্বাদ নাই, একটু নরম থাকলেই ভালো। এটা একটু দাগ লেগেছে ঠিক আছে, কিন্তু বেশি শক্ত হয় নাই, নরমই আছে।
গরম গরম ভাত, মাছের ডিমের পাতুড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মনে হচ্ছে আজ খাওয়াটা খুবই চমৎকার হবে। কয়েকদিন আগে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছিলাম, খুবই চমৎকার হয়েছিল। তো স্বাভাবিকভাবে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে আমি মাছের মাথাটা একেবারে পুরোপুরি ভেঙে দেই না, ওই মাথাটা ওনাকেই দেই সব সময়। উনি আমাকে বলেন খেতে, আমি খাই না, আমি ওনাকেই দেই। তো আপনারা তো সব সময় দেখেন। তো টাঙ্গাইল থেকে দোলনা আপু কমেন্টস করেছিলেন ওদিন, লিখেছেন, দিদি মাছের মাথা আপনিও একদিন খাবেন, আপনারও তো মাথা খেতে ইচ্ছে করে। আসলেই ঠিক বলেছেন, আপনার কথাটা মাথায় রেখেই আজ আমি মাছের মাথাটা নিলাম। আসলে আমরা মহিলারা মনে হয় এরকমই, বেশিরভাগ সময় দেখা যায় বড় মাছের পিসটা, মাছের মাথাটা প্রিয় মানুষটাকে খাওয়াতেই বেশি ভালোবাসি। পার্থ আবার মাছের মাথা খেতে চায় না, শুধু ইলিশ মাছের মাথা হলে খাবে, আর কোনো মাছের মাথা খায় না। এ কারণে আমরা দুজনে মাছের মাথা খাই। তো সব সময় আমি ওনার পাতেই মাছের মাথাটা দেই, এটা আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, আপনাদের কমেন্টস দেখে বুঝতে পেরেছি। আমি সব সময় বিশ্বাস করি একটা কমেন্টস দেখলে একশো জনের মনের ভাব বোঝা যায়। তাই আমি আপনাদের সবার কথা মাথায় রেখেই মাছের মাথাটা নিজেই নিলাম। তবে ইলিশ মাছের মাথা হলে কিন্তু ওনাকে একা দেই না, একটা মাথা হলে অর্ধেকটা ওনাকে দেই, অর্ধেকটা আমি খাই। আর দুইটা হলে একটা পার্থকে দেই, আর একটা আমরা দুজনে ভাগ করে খাই। ইলিশ মাছ আমার খুবই প্রিয়। গতকাল পাবদা মাছ রান্না করেছিলাম, ওই ভিডিওটা দেখে শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে দিদিমণি কমেন্টস করেছেন, লিখেছেন, দিদি আপনি কিভাবে পাবদা মাছ ভাজলেন, কি সুন্দরভাবে ভেজে নিলেন, অথচ একটুও ফুটে নাই, তেল ছিটকে পড়ে নাই। দিদিমণি আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বলছি, পাবদা মাছ ভাজার আগে হলুদ লবণ মাখার সময় একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে, তারপর তেলে দিলে একটুও ফুটবে না। এই কথাটা আমি অনেকবার বলেছি এবং দেখিয়েছি, আপনি হয়তো ওই ভিডিওগুলি দেখেন নাই। গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ডিমের পাতুরি অসাধারণ লাগছে খেতে। আর একটা সুন্দর কমেন্টস পেয়েছি, এন ঘোষ কলকাতা থেকে লিখেছেন, খুব ভালো রান্না, তবে আপনারা পাবদা মাছে পেঁয়াজ দেন, এখানে দেওয়া হলেও কম দেওয়া হয়। পেঁয়াজ রসুন দেওয়া রান্না খেলে উপোস করা সহজ।
আর নিরামিষ রান্না খেলে এতটা গ্যাপ দেওয়া কঠিন, এটা আমার মনে হয়। আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে বলছি, আপনি যে পেঁয়াজ রসুন খাওয়ার ব্যাপারে বললেন, এই ব্যাপারটা কিন্তু আমার সঠিক জানা নাই। তবে আমরা যে উপবাস থাকি, ক্ষুধা লাগে না, এটার কারণ হলো পাঁচ বছর আগে আমরা শরীরকে ফ্যাট বার্নিং শিখিয়েছি, তার জন্যই আমরা আঠারো থেকে বিশ ঘন্টা প্রতিদিনই প্রায় না খেয়ে থাকি, কোনো সমস্যা হয় না। খাদ্য গ্রহণের বারো ঘন্টা পর থেকে আমাদের শরীর নিজে থেকে ফ্যাট বার্ন করে শক্তি আহরণ করে, না হয় এভাবে প্রতিদিন উপবাস থাকা কোনো প্রকারেই সম্ভব হতো না। রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না, এটাও খুবই চমৎকার হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলছি। গত চব্বিশ ঘন্টা যারা কমেন্টস করেছিলেন, প্রথমে কমেন্টস করেছেন simple living in Dhaka, lifestyle with Poly, Debashis Kumar, Laili Sylhet থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রানু বেগম ইতালি থেকে, সমৃদ্ধি সিনহা, নির্মলা দেউরি, অনিমা বোস রাঁচি থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, ধ্রুবতারা ঘোষ, শিউলি দত্ত কোচবিহার থেকে, আগমনী মুখার্জি, অপর্ণা সেন গুপ্ত আসাম থেকে, সুচিত্রা দাস গুপ্ত, নুরুল আমিন লস্কর, সত্যজিৎ মণ্ডল, সুমন্তরা সেনাপতি, আসমা বেগম কানাডা থেকে, কবিতা দাস, এন ঘোষ কলকাতা থেকে, প্রণীতা ব্যানার্জি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, বার্সেলোনা স্পেন থেকে কাবেরী ভৌমিক, মলি দাস ঢাকা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রুমির হাতের রান্না। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।